আজ একটা অন্যরকম আইসক্রিম করি, একটা অন্যরকম আইসক্রিম করব। তার মধ্যে তার জন্য দিতে হবে দুধ। দুধটা ফুটিয়ে ঘন করব। দেড় গ্লাস মতো দুধ দিলাম। দুধটা ফুটিয়ে একটু ঘন করব, ফুটুক একটু, দুধটা একটু ফুটুক, ফুটে একটু ঘন হোক দুধটা, একটু ফুটে যাক, তারপর নাড়ব। দুধটা ফুটছে, ফুটতে ফুটতে আর একটু ঘন হয়ে যাক, আর একটু ঘন হবে। একটু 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 কম করে দিলাম গ্যাসটা, একটু ফুটুক, আস্তে আস্তে ফুটুক। অনেকটা ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি অনেক অনেকটা ফুটে ঘন হয়ে গেছে। এবার হাফ চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এটা আবার একটু ভালো করে ফুটবে, এটা আর একটু ভালো করে আবার একটু ফুটবে। এখন আবার কন্টিনিউয়াস নাড়তে হবে, তা নাহলে আবার নিচে ধরে যাবে। এবার আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিচ্ছি। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আর একটুখানি ফুটবে, আর একটু ফুটে ঘন করে দেবো আর একটুখানি, তারপর গ্যাসটা অফ করে দেবো। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হবে, একদম পুরো ঠান্ডা হবে। তারপর আবার দুধটা ঠান্ডা করে দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই ওরিও বিস্কুটটা নিচ্ছি, এটা একটুখানি জাস্ট একটুখানি ভেঙে নেবো, একটুখানি, খুব গুঁড়ো করবো না, একটু ভেঙে নিচ্ছি। একটু ভেঙে নিয়ে এর সঙ্গে মিলিয়ে দেবো।
আর একটু ভাঙতে হবে, একটু যেন গোটা গোটা থাকে, পুরো মানে ডাস্ট হয়ে যাবে না সেরকম করে দেবো। একটা ঢেলে নিচ্ছি, দেখছি কতটা ভাঙা হয়েছে। না, আর একটু ভাঙতে হবে, চুপ করে বলো না। বিস্কুটগুলো মোটামুটি ভাঙা হয়ে গেছে। এবার দুধের সঙ্গে এগুলো মিক্স করে নিচ্ছি। দুধের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এটা একটা টাবের মধ্যে ঢেলে নিলাম। ফ্রিজে সাত আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো এটা।